হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে হলো গামির গাছ কাটার পরের দিন, পরের দিনের সকালবেলা। আজকে বাবা কালিঞ্জর গামির গাছের ডাল কেটে নিয়ে এসে উনি এসে বসেছেন কামারপাড়ায় এক কামার বাড়ির সামনে। এইখানেতেই মা পার্বতীকে বিয়ে করার আগে যে লোহা লাগে সে নোয়াটি নিয়ে যেতে এসেছেন। নেওয়ার পর সোজা চলে যাবেন মন্দিরের দিকে। সেইখানে হবে আজকে বাবা কালিঞ্জরের সঙ্গে মা পার্বতীর বিবাহ। আর বিবাহের আগে যে গামির গাছের ডালটি বাবা কালিঞ্জর ওইখান থেকে কেটে নিয়ে এসেছিলেন, সে ডালটি এই তো, এই সেই ডাল যেটি এইখানে কামার বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে। কামারশালে রেখে এইটির থেকে এটি ঝাঁপ তৈরি করা হবে। ঝাঁপ বলতে এটির থেকে ছোট্ট ছোট্ট করে কেটে কিছুটা পাটা টাইপের করা হবে, সেগুলিকে পেরেক দিয়ে এঁটে তারপরে এটিকে এই যে যে স্থানটি দেখতে পাচ্ছেন যেখানে বাবা কালিঞ্জর বসে আছে, এইখানটিতেই সেটিকে পুজো করা হবে একটি চালুনির উপর রেখে। রাখার পর তারপরে এটিকে নিয়ে চলে যাওয়া হবে মাথায় করে সাইরের ঘাট। তারপরে সে সাইরের ঘাটে হবে আজকে বানফুড়া। আর বানফুড়ার আগে এই ঝাঁপটিকে বুকে করে নিয়ে ভক্তেরা একে একে জলে ঝাঁপ দেবে, সেইটিকে বলা হয় ঝাঁপ ভাঙা। তারপর শুরু হবে বানফুড়া। লোহাটি নেওয়া হয়ে যাওয়ার পর বাবা কালিঞ্জরের পর রওনা দিয়ে দিয়েছেন নিজের মন্দিরের উদ্দেশ্যে। এরপর সেইখানেই হবে মা পার্বতীর সঙ্গে তার বিবাহ। চলুন তাহলে দেখাই আপনাদের। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আজ কিন্তু রাত গাজন, তাই বলছি এই যে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটিকে একটু ভালো করে দেখে রাখুন। এখন যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, বিকেলে এইখানে জনজোয়ারের সৃষ্টি হবে শুধু বাবা কালিঞ্জর বের হওয়া দেখার জন্যে। তাই জন্যে আপনাদেরকে বলছি এর পরের এপিসোডটা মিস করবেন না। তাই জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের এপিসোডে রাত গাজনের ফুল ভিডিও একের পর এক আসবে। দেখতে দেখতে আমরা সে স্থানে পৌঁছে গেছি যেখানে দেবাদিদেব মহাদেব মানে বাবা কালিঞ্জর ও মা পার্বতীর বিবাহ সম্পন্ন করা হবে। আর পুরোহিতের হাতে যে রূপোর জিনিসটি দেখতে পাচ্ছেন, এইটিতেই বাবা কালিঞ্জরকে রেখে তারপর মা পার্বতীর সামনে নিয়ে যেয়ে তাদের বিবাহ সম্পন্ন করা হবে। বাবা কালিঞ্জরকে কখনো ফাঁকা জায়গাতে নামানো বা দেখানো হয় না, তাই এই রূপোর পাত্রের ভিতরে বাবা কালিঞ্জরকে বিরাজমান করিয়ে তারপর দেবাদিদেব মহাদেব আর মা পার্বতীর বিবাহ সুসম্পন্ন করা হবে।
বাবা কালিঞ্জরকে সর্বপ্রথমে বরের আসনে বিরাজমান করানো হয়েছে। তারপর ব্রাহ্মণ মশাইরা প্রস্তুতি নিচ্ছেন বিবাহ দেওয়ার। আর বিবাহের জন্যে যে এই মালার প্রয়োজন হয়, গোলাপ আর রজনীগন্ধা মিশ্রিত মালা, সেই মালারই এখানে আয়োজন করা হয়েছে। আর এক ব্রাহ্মণ পুরোহিত মহাশয় বাবা কালিঞ্জরকে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে আসছেন মা পার্বতীর কাছে। বিয়ের কনে যেমন রজনীগন্ধার মালা পরে তার বরের অপেক্ষায় সিংহাসনে বসে থাকেন, ঠিক তেমনই মা পার্বতীও রজনীগন্ধার মালা পরে দেবাদিদেব মহাদেবের অপেক্ষায় সিংহাসনে বসে আছেন। ব্রাহ্মণ মহাশয় বাবা কালিঞ্জরকে পুষ্পের মালা দিয়ে আবৃত করে নিয়ে এসেছেন। আর এই স্থানেতে রেখে এর উপর পাত্রটি দিয়ে তাকে ঢেকে রাখা হবে। আর শুরু হবে বাবা কালিঞ্জরের সঙ্গে মা পার্বতীর বিবাহ। তাহলে চলুন বেশি কথা না বলে আর বিবাহটি সম্পূর্ণ দেখুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
এখন তো বলছি সাতাশ কাঠি সাতাশ কাঠি দিয়ে গেছে কেউ না কত কিছু
আমাকে বসতে দে রে, ছোট একটু বসতে দে আমাকে।
ওম ওম
বিয়েটা দেখতে হবে। এই তো বাবা, জয় বাবা।
বিবাহ সুসম্পন্ন হবার পর ব্রাহ্মণ মহাশয় বাবা কালিঞ্জরকে ফুলের মালা দিয়ে পুষ্পাবৃত করে বাবা কালিঞ্জরকে চৌদলের মধ্যে সিংহাসনের উপর বিরাজমান করিয়ে দিলেন। তারপর বাবা কালিঞ্জরের চৌদল ভক্তরা কাঁধে করে নিয়ে বাবার মন্দিরের দিকে রওনা দিয়ে দেবে।
আর ইয়ে
ঠিক আছে, জয় বাবা কালিঞ্জর।
বাবা কালিঞ্জরের চৌদলটি প্রতিবার বাবার মন্দিরে প্রবেশ করার আগে বাবার মন্দির চত্বরটি তিনবার প্রদক্ষিণ করার পর তারপর বাবার মন্দিরে প্রবেশ করানো হয়। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কেমন লাগলো কালিঞ্জরের বিয়ে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তাই যাতে আপনাদের মিস না হয়ে যায়। আর যারা যারা সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।